আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা নাস্তার রেসিপি নিয়ে। পানির ভিতরে দিয়ে আমি এই নাস্তাটা সম্পূর্ণ তৈরি করে নেব। অসাধারণ দেখতে যেমন, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বাসায় একবার হলেও আপনারা এই নাস্তাটা তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন অপর পাশটাও কত সুন্দর হয়েছে কালারটা, আর ভিতরটা দেখেন কত সুন্দর পারফেক্টভাবে হয়ে গেছে। পুর ভরা এই নাস্তাটা আপনারা পানির ভাপে তৈরি করে খেতে পারেন বাসায়, অসাধারণ লাগে। যদি ভালো লাগে আমার এই ভিডিওটি তো অবশ্যই আমাকে কমেন্টে আপনারা জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি 2 কাপ প্যাকেট আটা নিয়েছি। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন। এখানে 1 চামচ আমি ইস্ট দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। 1 টেবিল চামচ আমি চিনি দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। আমি এখানে শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাও আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন এখানে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। এখানে ডোটা আমি তৈরি করে নিয়েছি সফট করে। এখন আমি এই ডোটা ঢেকে 10 মিনিট, সরি আধা ঘন্টা আমি রেস্টে রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পরে। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে আমি অল্প করে চিকেন দিয়ে দিলাম, ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি আমি।
একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এখানে নেড়ে চেড়ে হালকা একটু আমি ভেজে নিলাম। এখন এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে এই মাংসের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম। এখানে হাফ চামচের মতো আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতো। আর জিরা আর ধনিয়ার গুঁড়ো একাত্রে আমি 1 চামচ দিয়ে দিলাম। খুব অল্প করে মশলা দিয়ে দিলাম আমি। এখন মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি মাংসটা একটু কষিয়ে নেওয়ার পর কিছুটা আলু ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিয়েছি। এই আলুটাও আমি এখানে দিয়ে দিলাম। আলুটাও এর সাথে আমি ভালো করে কষিয়ে নেব। একটু ভালো করে মিক্স করে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, যাতে আলু আর মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই যে দেখেন, এখানে কিন্তু চিকেন এবং আলু দুটোটাই হয়ে গেছে, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে দেখেন ডোটা ফুলে কত বেশি হয়ে গেছে। এখন আমি একটু হাত দিয়ে আবার মুথে ভিতরের বাতাসটা বের করে দিচ্ছি। এখানে একটা স্টিলের বোট নিয়ে নিয়েছি আর কিছুটা আমি আটা ছিটিয়ে দিচ্ছি। এখানে খামিরটা একটু মথে নিচ্ছি ভালো করে।
একটু গোল করে নিলাম। আর এখানে কিছুটা আরও আমি আটা ছিটিয়ে দিয়ে বড় করে একটা রুটি তৈরি করে নেব। এখানে দেখেন আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি, ঠিক এতটুকু পুরুত্ব। এখন আমি যে চিকেন আর আলু দিয়ে পুর তৈরি করে রেখেছিলাম, এটা সম্পূর্ণ আমি উপরটাতে দিয়ে দিচ্ছি। সমানভাবে আমি এই পুরটা ছড়িয়ে দিচ্ছি। সবখানেই সমানভাবে ছড়িয়ে দিতে হবে পুর। আমি সবটাতেই সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এখন আমি একটু ভাঁজ করে নেব, একটু হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভাঁজ করার সময় পড়ে না যায়। একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি রুটির ভিতর। এই যে আমি বসিয়ে দিলাম। এখন আমি একটা ভাঁজ করে নিচ্ছি। এইভাবে আমি একটা ভাঁজ করে নিলাম, আর অপর দিকে এইভাবে আর একটা ভাঁজ করে নিলাম।
একটু চেপে চেপে আমি চ্যাপটা করে দিচ্ছি হালকা। চ্যাপটা করে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা একটা ছুরি দিয়ে কেটে নেব। এখানে দেখেন সমান করে আমি সব কয়টা একইভাবে কেটে নিয়েছি। আমি এখন চুলার কাছে যাব এগুলো ভেজে নেওয়ার জন্য। আমি এখানে চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি, আর প্যানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, সাথে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। পানিটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করছি। পানিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন যে নাস্তাটা আমি তৈরি করে রেখেছি আমি এই পানির ভিতরেই দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর এই পানির ভিতরেই কিন্তু এই নাস্তাটা হয়ে যাবে। এখানে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখেন এটা কিন্তু পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, আর এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। কত সুন্দরভাবে উঠে গেল। আর বাকিগুলো আমি একইভাবে এটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে আমি আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম।
এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর একইভাবে আমি সবগুলো এইভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখেন, পানিতে দিয়ে সম্পূর্ণ আমার এই নাস্তাটা তৈরি হয়ে গেল। পানিতে কত সুন্দরভাবে পানির ভিতরে সেদ্ধ করে নাস্তাটা তৈরি করে নিলাম। অসাধারণ দেখতে যেমন, খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন এই নাস্তাটা, এতটাই ভালো লাগে যে একবার বানালে বারবার বানিয়ে খাবেন। দেখেন যে নাস্তাটা কত নরম, সফট। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি একটু আপনাদের কাছে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।